মালদার হোটেলে মধুচক্রের পর্দাফাঁস। হোটেলের আড়ালে চলছিল দেহ ব্যবসা, রমরমিয়ে মধুচক্রের আসর, আর সেই আসরের পর্দা ফাঁস করলেন এলাকাবাসীরা। রাত হোক কিংবা দিন, ভিড় জমাতো বহিরাগত যুবক যুবতীরা। শনিবার গভীর রাতে মধুচক্রের পর্দা ফাঁস হতেই তুলকালাম কাণ্ড। হোটেলে অসামাজিক কার্যকলাপের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম। ঘটনাস্থল পুরাতন মালদার ভাবুক অঞ্চলের শিমুল ঢাপ এলাকার একটি বেসরকারি হোটেলের। গতকাল রাতে এলাকাবাসীরা ওই হোটেলে অতর্কিত হানা দেয় এবং হোটেলের মধ্যে থাকা বেশ কয়েকজন যুবতীকে হাতে নাতে ধরে ফেলে। আর সেই মুহূর্তে চলে ব্যাপক গণ্ডগোল হোটেল কর্মীদের সাথে। সেই মুহূর্তে সমস্ত ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। যদিও ঘটনাস্থলে মালদা থানার পুলিশ ছুটে আসে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এদিকে হোটেল মালিককে গ্রেপ্তারের দাবিতে বারো নম্বর জাতীয় সড়কে চলে টায়ার জ্বালিয়ে অবরোধ বিক্ষোভ।
একটা হোটেল আছে, সেই হোটেলে দেখলাম আপনারা বিভিন্ন ধরনের একটা অভিযান চালিয়েছেন নিজের নিজেদের তাগিদে এবং আপনারা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন, মূলত কি কারণে?
এখানে ভাবুক অঞ্চলের পাশে, হ্যাঁ, শিমুলধার লাগোয়া এরিয়াতে নিউ গ্রিন পার্ক বলে একটা হোটেল আছে। হ্যাঁ, ওই হোটেলে দীর্ঘদিন ধরে মধুচক্র, জুয়ার আসর, বিভিন্ন রকম মানে অসামাজিক কাজ কার্যকলাপ চলছে, ঠিক আছে। আমরা এলাকার লোক এর আগে, হ্যাঁ, আমরা এসপি, ডিএম, আইসি, বিডিও সব জায়গায় কমপ্লেন করেছি, মাস পিটিশন করা আছে গ্রামবাসী মিলে, ঠিক আছে, যে এসব দুর্নীতি চলবে না এখানে। কিন্তু আমরা প্রশাসনের কোনো ভূমিকা পাচ্ছি না, কোনো কিছু দেখতে পাচ্ছি না, ঠিক আছে। আবার রামধাম চলছে, ঠিক আছে। এলাকাবাসী আমরা কালকে আবার কোনো খবর পেয়ে গিয়ে দেখি ওপেন সব কিছু একদম সত্যি সব অ্যাভেলেবেল ছিল। আট দশটা মেয়ে ছিল, ছেলে ছিল, জুয়া অ্যাভেলেবেল সব কিছু, ঠিক আছে। আমরা এক দেড় ঘন্টা আটকে রাখার পর, ঠিক আছে, পুলিশ প্রশাসন আসে, আসার পর আমাদেরকে বললো ঠিক আছে তোরা সব বস, মহিলা পুলিশ আসছে, আমরা এখন উঠে নিয়ে যাবো, ঠিক আছে। এই বলে আমাদেরকে সবাইকে কিন্তু সাইডে করালো, নামালো। আমরা যাক পুলিশ এসছে, আমরা ভরসা পেয়েছিলাম, কিন্তু প্রশাসন আসার পর আস্তে আস্তে মেয়েগুলোকে সাইড কেটে বের করে দিল, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে ভিডিও ফুটেজ লাইভ সব আছে।
এই এরিয়ায় আজকে নিয়ে না, দীর্ঘদিন আগে থেকে এখানে মধুচক্র হয়, মধুচক্র প্লাস ওই জায়গাতে জুয়ার আসর বসানো হয়। আমাদের কাছে সব রকমের এই এভিডেন্স ছিল আগে, আমরা প্রশাসনকে বারবার জানিয়েছি বা আমরা মাস পিটিশনও দিয়েছি। হওয়ার পর এই জায়গাতে দেখছি আজকে এতটা যে গাফিলতা প্রশাসনের দিক দিয়ে যে মানে ধারণা করা যাবে না। ওখান থেকে হয়তো ওরা কোনো ইন্টারেস্ট পাচ্ছে, যার কারণে আমরা আমাদের অঞ্চল ভাবুক অঞ্চলের প্রধান থেকে শুরু করে এমএলএ, এমপি, ডিএম, এমনকি আমাদের চিফ মিনিস্টারকেও স্পোর্টস পার্সনের মাধ্যমে আমরা জানিয়েছি, এসপিকেও জানিয়েছি।
এসপি এসপি আইসি এসপি আইসি।
এর মধ্যে থেকেও আমাদের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমরা আবার গতকালকে গতকালকে আমরা আবার শুনতে পাই যে এখানে অ্যাভেলেবেল আবার সব কিছু আছে। আমরা ওখানে গিয়ে মানে সব কিছু ভিডিও ফুটেজ আমাদের আছে, দেখছি ওপেন মধুচক্র কাজ হচ্ছে বা জুয়া খেলা হচ্ছে। তার কারণে আমাদের প্রশাসন আসাকালীন প্রশাসনকে সব কিছু দেখালাম, দেখাবার পর প্রশাসন মেয়েদেরকে তা ওখান থেকে সরিয়ে দেওয়ার কার্যক্রম নিয়েছে।